কখনো ভেবেছেন মৃত্যুর পর কি হয়? মানুষ ভাবে জীবন এখানেই শেষ, কিন্তু বাইবেল বলে মৃত্যুর পর আছে এক অনন্ত যাত্রা। একটি পথ নিয়ে যায় স্বর্গে, আরেকটি পথ নিয়ে যায় নরকে। স্বাগতম জিজাস লাভ বাংলা চ্যানেলে। আজ আমরা জানব স্বর্গ আর নরক সম্পর্কে। স্বর্গ হলো ঈশ্বরের বাসস্থান, সেখানে নেই কান্না, নেই কষ্ট, নেই মৃত্যু। প্রকাশিত বাক্য তার 21 অধ্যায় 4 পদে বলে, ঈশ্বর তাদের চোখের সব অশ্রু মুছে দেবেন। এখানে শুধু আনন্দ, শান্তি আর ঈশ্বরের উপস্থিতি। স্বর্গে প্রতিদিন হবে নতুন সূচনা, নতুন গান আর অশেষ আনন্দ। সেখানে থাকবে না রোগ, দুঃখ কিংবা হতাশা, শুধু থাকবে ঈশ্বরের প্রেমের আলো। কিন্তু বাইবেল একই সাথে সতর্ক করে, নরক হলো সেই স্থান যেখানে ঈশ্বরের আলো নেই। যিশু মথি তার 25 অধ্যায় 46 পদে বলেছেন, ধার্মিকরা যাবে অনন্ত জীবনে আর অধার্মিকরা অনন্ত শাস্তিতে। নরকে আছে যন্ত্রণার আগুন আর অন্ধকার, যেখানে নেই কোনো শাস্তি, নেই কোনো আশা, নেই কোনো মুক্তি। সেটি এক গন্তব্য যেখানে মানুষ ঈশ্বর থেকে চিরতরে বিচ্ছিন্ন হয়। কিন্তু মনে রাখবেন, ঈশ্বর চান না কেউ নরকে যাক, তাই তিনি তার পুত্র যিশুকে পাঠিয়েছেন, যাতে আমরা বিশ্বাসের মাধ্যমে মুক্তি পাই আর অনন্ত জীবনে প্রবেশ করতে পারি। যোহন তার 3 অধ্যায় 16 পদে বলে, ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে তার একজাত পুত্রকে দান করিলেন, যে কেউ তাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু সে অনন্ত জীবন পায়। বন্ধুরা, মৃত্যুর পর জীবনের বাস্তব। আজ আমরা যে পথে বেছে নেব সেটাই আমাদের চিরকালের গন্তব্য নির্ধারণ করবে। আপনি কি স্বর্গের আনন্দ বেছে নেবেন নাকি নরকের যন্ত্রণা? এই সিদ্ধান্ত আপনার হাতে, তাই দেরি করবেন না। আজই যিশুকে আপনার জীবনের প্রভু করুন, তাকে গ্রহণ করুন আর তার প্রেমে হাঁটুন। তাহলে আপনি নিশ্চিত হতে পারবেন যে অনন্তকাল ঈশ্বরের সাথে কাটবে। যদি এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের জিজাস লাভ বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বর আপনাদের সবাইকে আশীর্বাদ করুন। ধন্যবাদ।